লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের বিখ্যাত বনগুলোর মধ্যে লাউয়াছড়া বন অন্যতম। পরিচিতির দিক থেকে সুন্দরবনের পরেই লাউয়াছড়া বনের অবস্থান। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় এই বন অবস্থিত। উনিশশো পঁচিশ সালে ব্রিটিশ সরকার এখানে বৃক্ষায়ন করলে তাই বেড়ে আজ বনে পরিণত হয়। এই লাউয়াছড়া বনের পূর্ববর্তী নাম ছিল পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন। বনের অস্তিত্ব ও জীববৈচিত্র্য রক্ষা পাশাপাশি প্রকৃতি ভ্রমণ ও জনসচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে পশ্চিম ভানুগাছ বনের বারোশো পঞ্চাশ হেক্টর এলাকাকে উনিশশো চুয়াত্তর সালে বন্যপ্রাণী সংরক্ষণ সংশোধন আইন অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালে এই বনকে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়। বিলুপ্তপ্রায় উল্লুকের জন্য এ বন বিখ্যাত। উল্লুক ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির দুর্লভ জীবজন্তু, কীটপতঙ্গ। উদ্যানটির সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন শত শত দেশি বিদেশি পর্যটক এখানে ভ্রমণে আসেন। ঘন জঙ্গল, প্রাকৃতিক ট্রেইল, জীব বৈচিত্র্য এবং পাখির খোলাখুলিতে ভরপুর এই বনভূমি প্রকৃতিপ্রেমীদের জন্য এ যেন এক স্বর্গরাজ্য। তবে এই বনে প্রবেশ করতে হলে আপনাকে গুনতে হবে একশো পনেরো টাকা। প্রথমে এর প্রবেশ ফি ছিল পঞ্চাশ টাকা, এখন বেড়ে দ্বিগুণ হয়েছে। বিষয়টিকে সাধুবাদ জানিয়েছেন পরিবেশবাদীরা। তাদের মতে প্রবেশ ফি বাড়ানোর কারণে এখন থেকে কেউ অযথা প্রবেশ করে বন্যপ্রাণীদের বিরক্ত করবেন না। তবে ক্ষোভ প্রকাশ করেছেন ভ্রমণে আসা দর্শনার্থীরা।
আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা থেকে আসছি শ্রীমঙ্গলের লাউয়াছড়া জাতীয় উদ্যান দেখতে। তা আসলে আমরা আমাদের মধ্যে খুব একটা উৎসাহ ছিল যে আমরা জাতীয় উদ্যান দেখব। তা আমরা একশো পনেরো টাকা করে টিকিট কাটি। মূল যে পয়েন্টটা ছিল এটা হচ্ছে আমরা সাধারণ মানুষ যারা আসি, আমার মনে হয় এখানে একশো পনেরো টাকা ফিটা একদম অতিরিক্ত। যদি এই ফিটা আরও কমে আনা হয়, নিয়ে আসা হয়, তাহলে আমার মনে হয় যে ভালো হবে।
আসলে একশো পনেরো টাকা খুব বেশি হয়ে যায়, ঠিক আছে।
আমরা এলাম সিলেটটাকে, সিলেট থেকে আইয়া ইনদিন আমরা হামাইতাম কি একশো পনেরো টাকার টিকিট।
আমি প্রশাসনটা কইতেছি ইয়ার ইনোর জন্য অত টাকা করে জিও করছেন তারা ইয়া ইনো দাম কমাক্কা, আমরা অত দূর জন্য আইয়া যদি ইনো ঘুরতে পারি না, অত টাকা লাগে যদি আর হইল নি ইনো।
একশো পনেরো টাকা করে টিকিট, যেখানে দেখার মতন কিচ্ছু নাই বা পর্যটককারী আইয়া যেন একটা স্থান দেখতো, সুন্দর একটা জায়গা দেখতো।
টিকিটের দাম বাড়ানোর কারণে অনেক দর্শনার্থীরা গেটের সামনে ছবি তুলে চলে যাচ্ছেন, তাই গেটের সামনে বেশ ভিড় হয়ে থাকে।